মাত্র 30 সেকেন্ডের টর্নেডো হলো, 30 সেকেন্ডে একটা বিপর্যয় ঘটে গেল। খুব খারাপ লাগছে। দশমীর ঠিক রাত্রেই এটা ঘটলো। আমরা এসেছি, আমরা প্রশাসন তৎপর এবং আমরা ইলেকট্রিক সাপ্লাই থেকে যে পোলগুলো ভেঙেছে সেগুলো অলরেডি ওরা দাঁড় করিয়ে দিয়েছে, সাপ্লাই হয়ে যাবে এর মধ্যে। আমরা প্রশাসনিকভাবে আমরা এসেছি এবং এখানে কিছু ত্রিপল এবং কিছু চালের ব্যবস্থা আমরা করেছি। তারপরে আমরা একটু পরেই বৈঠকে বসবো। আমাদের পঞ্চায়েত প্রধান সব কিছু জানিয়েছেন, বিডিওকে আমাদের সকলকে জানিয়েছেন, আমরা সেখানে এসেছি। এবং আমাদের এখানকার যারা সমাজসেবী রয়েছে, আমাদের সকলেই যারা রয়েছে পঞ্চায়েত থেকে শুরু করে, দ্রুত গতিতে কাজ চলছে। ফলে আমরা একটু পরে বসে নেবো, আমরা কীভাবে কী সাহায্য করা যায় সেগুলো দেখব।
ক্ষতি ঘটনাটা কখন ঘটে কোনো?
ঘটনাটা ভোর 5টায়।
আচ্ছা, কি থেকে হয় কোনো?
এটা ধরুন বহুদিন আগে একবার নদিয়াতেই দক্ষিণ চাঁদা উত্তর চাঁদায় ঘটেছিল, আপনারা জানেন সেগুলো। মানে এটা একটা প্রত্যেকে যারা দেখেছে তারা বলছে এটা আগুনের গোলার মতো ছুটে, মানে হঠাৎ করে মুহূর্তের মধ্যে, মানে যেখান দিয়ে যাবে সেখান দিয়ে মোটামুটি শেষ করে দিয়ে যাবে। প্রচুর গাছ নষ্ট হয়েছে, হ্যাঁ, প্রচুর গাছপালা গেছে। মানে এরা কি এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না, বৈজ্ঞানিকরা বলতে পারবেন।
ক্ষতি ক্ষতির
ব্যাপক ক্ষতি, ব্যাপক চাষের ক্ষতি হয়েছে। কলা গাছ যেগুলো ফলন্ত কলা গাছ, মানে এখন সব খরচ ঠিক কেটে বাড়িতে ইয়েতে নেবে, বাজারে নেবে, সেই ফলন্ত কলা গাছ নষ্ট হয়ে গেছে, প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। আমরা প্রশাসনিকভাবে দেখছি।
কটা দুর্গা মণ্ডপের ক্ষতি হয়েছে?
এইটাই দুর্গা মন্দিরে ওরা যেখান দিয়ে গেছে সেখানে এই দুর্গা মন্দিরের পাশ দিয়ে গেছে, ফলে এই দুর্গা মন্দিরটা পুরো ভেঙে গেছে।
কটা পরিবার এখন অবধি কি কোনো পরিবারকে সরানো কিংবা কোনো কিছু?
হ্যাঁ, এখনো পর্যন্ত 40টা পরিবার।
40টা পরিবারের মতো ক্ষতি হয়েছে এবং তাদের আমরা দেখছি এবং কিছুটা পাশাপাশি রাখা বা আমাদের ত্রিপল দেওয়া, এগুলো আমরা চেষ্টা করছি।
তাদের কি সরিয়ে নেওয়া হয়েছে?
হ্যাঁ,
কোথায় রাখা হয়েছে?
পাশেই রাখা হয়েছে, পাশে যার বাড়িটা একটু ভালো আছে তাদের বাড়িতে বলে করে সরানোতে রাখা হয়েছে।
এমনি হতাহতের কোনো বিষয়?
না না, হতাহত হয়নি। এটাই একটা ভালো খবর যে এরকম কিছু ঘটেনি।
আপনার নাম পরিচয়?
আমি নারায়ণ চন্দ্র দাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মকর্তা।